পূর্ব তিমুর ও বাংলাদেশের মধ্যে একটি চুক্তি ও একটি সমঝোতা স্মারক সই হয়েছে। পনেরোই ডিসেম্বর পূর্ব তিমুরের প্রেসিডেন্ট জোসে রামোস হোর্তার সঙ্গে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ Yunus এর বৈঠকের পর এগুলো সই হয়। এর মধ্যে রয়েছে দুই দেশের ডিপ্লোম্যাটিক ও অফিসিয়াল পাসপোর্ট হোল্ডারদের মধ্যে ভিসা অব্যাহতি চুক্তি এবং দ্বিপাক্ষিক পরামর্শ সংক্রান্ত সমঝোতা স্মারক। পরে দুদেশের সরকার প্রধান যৌথ প্রেস ব্রিফিং করেন প্রধান উপদেষ্টার কার্যালয়ে। ডক্টর মোহাম্মদ Yunus বলেন, কিছুদিনের মধ্যেই দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলোর জোট আসিয়ানের সদস্য হবে পূর্ব তিমুর। রোহিঙ্গা সংকট সমাধান কিভাবে করা যায় সেই বিষয়ে পূর্ব তিমুরের প্রেসিডেন্ট সাহায্য করবেন বলে জানিয়েছেন।
East Timor will be part of ASEAN very soon, and His Excellency has assured us as ASEAN member, he will try his best to make sure ASEAN supports us in the Rohingya issues to restore Rohingyas back to Myanmar. So we discussed in details about uh, how this can be achieved, how to make the international opinion go towards the repatriation of Rohingyas from Bangladesh to back to Myanmar. He will be a strong support for us. Besides international, all the forum, international forums, we look forward to get the support from East Timor, and His Excellency has expressed his support wherever it's needed.
Doctor Mohammad Yunus এর প্রশংসা করে পূর্ব তিমুরের প্রেসিডেন্ট José Ramos-Horta বলেছেন, পৃথিবীতে সম্ভবত ডক্টর Yunus ই একমাত্র নেতা যার শতাধিক ডিগ্রি রয়েছে, যা বিস্ময়কর।
It is the only uh, leader in the world with such a name recognition, such a respectability in active office. Uh, the only uh, person with such uh, uh, respect in the world uh, that can come to my mind is Mandela and John Kennedy, the names that are easily recognizable. Uh, Mahatma Gandhi, uh, Fidel Castro, Che Guevara, or some uh, great uh, academics, intellectuals <laughs> in the world. So, and uh, uh, so Bangladesh are very fortunate, uh, very lucky uh, to have uh, such an unassuming, humble person uh, leading this. Uh, and he probably doesn't like the word leading, but uh, maybe working with you, with the young people, young generation, with the students, to transform the country.
সামনের দিনগুলোতে দুই দেশের অর্থনৈতিক ও বাণিজ্যিক সম্পর্ক আরও বাড়বে বলে আশা প্রকাশ করেন তারা।
Explained to you how the circumstances led to the collapse of the previous government.
এর আগে সকালে পূর্ব তিমুরের প্রেসিডেন্ট José Ramos-Horta প্রধান উপদেষ্টার তেজগাঁওয়ের কার্যালয়ে পৌঁছালে ডক্টর Yunus তাকে স্বাগত জানান। পরে তার সঙ্গে একান্তে বৈঠক করেন তিনি। সেখানে পূর্ব তিমুরের প্রেসিডেন্টকে জুলাই গণঅভ্যুত্থানের গ্রাফিতি সম্বলিত বই উপহার দেন প্রধান উপদেষ্টা। চোদ্দই ডিসেম্বর রাত সাড়ে দশটার দিকে চার দিনের সফরে ঢাকায় আসেন পূর্ব তিমুরের প্রেসিডেন্ট। বিমানবন্দরে তাকে স্বাগত জানান অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ Yunus. রোববার সকালে সেনাকুঞ্জে সশস্ত্র বাহিনীর একটি চৌকস দল জোসে রামোস হোর্তাকে গার্ড অব অনার দেয়। এ সময় উপস্থিত ছিলেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ Yunus.